আজকে একটা ভক্ত সভা, ভক্ত সঙ্গ, যে সঙ্গ কথা বলেছেন ঠাকুর, সাধু সঙ্গ ব্যতিরেকে জীবের মুক্তির উপায় নাই, সাধু সেবা ভিন্নভাবে ভালো কার্য নাই। সেই দিনটা আজকে। আজকে যদি করেন গোলমাল, গোলমালের মধ্যে চলে যাবে মাল, আমাদের সব হয়ে যাবে পয়মাল। কাজে এই চরণ ধরে করি মানা, কেউ গোলমাল করবেন না। আগে বন্দি হরিচাঁদে, যার জন্য পরাণ কাঁদে, লোভিতের আতুল চরণ খান। আমি অতি ক্ষুদ্র মনা, আমার তো নাই কোনো সাধনা, কেমনে পুজিব ভগবান? তুমি উদ্ধারিতে জীবের ভার, যুগে যুগে হও অবতার, তব গুণের দিতে নারী সীমা। আমি কত অপরাধে অপরাধী, তোমার চরণে হয়েছে বাদী, তবু তুমি নিয়ে তো করতেছ ক্ষমা। কলির কলুষ বিনাশিতে আসিয়াছ এ ধরাতে, পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ হরি। অজ্ঞানন্ধতার বশে ডুব দিলাম না তব প্রেম রসে, আমি শুধু মিশাই ঘুরে মরি। তোমার এই প্রেম ফাঁদে ধরা দিয়ে তারক চাঁদে বিশ্ববাসীর করিল কল্যাণ, তারই পূর্ণ বিকাশ দেখি স্বহস্তে দিলেন লিখি শ্রী শ্রী হরি লীলামৃত খান। কলির কলুষ বিনাশ হেতু আনিয়াছ নামের সেতু, সকল গুণ নামের মাঝে দিলে সকল জ্বালার হয় অবসান, তব পদে পায় স্থান রসনাতে হরিনাম নিলে। পরিদৃশ্যমান বিশ্বখানি তোমার ইশারায় জানি, সকলই হইল উদ্ভাবিত। রবি শশী তারা দলে তোমার ইশারায় চলে, এ জগৎ হলো আলোকিত। বিটপিরই শাখি শাখে দোয়েল কোয়েল নীতি ডাকে, ভ্রমর ভ্রমরই করে গুন গুন। পাপি আর সুমধুর তানে কি আনন্দ জাগায় প্রাণে, ভাবুক রহে ভাবেতে নিপুণ। ফুল বনানীর ফুলের মেলায় বসন্তের প্রশান্ত খেলায়, পিকো কণ্ঠে উঠে নবীন তান। ফুলের গন্ধে আমোদিত অলিকুল সমোদিত, বুকে নিয়ে প্রীতিমা খাবা গান। অনিলের অমল প্রভায় তরঙ্গিনী তরঙ্গ দোলায়, চিত্তে দোলায় নিত্যের জাগরণ। ফুটন্ত ফুলের গন্ধে বাতাস বহে নিবিদু গন্ধে, আনন্দে নেচে উঠে মন। অনন্ত প্রকৃতির মাঝে প্রকৃতি যে ভাবে সাজে, তুমি তো সব কারণের কারণ। বিধি বিষ্ণু পুরন্দরে তোমারই ধ্যান করে, লভিতে ওরা তুলচরণ। কাম ক্রোধ নিয়ে আমি তোমায় ভুলে আছি স্বামী, আমি তো হই অতীব নগণ্য। ঘরে যাহা ছিল মাল সব করেছি পয় মাল, কিছু রাখি নাই তোমার জন্য। তুমি নিজ গুণে শ্রীচরণে স্থান দিও অভাজনে, কাতরে মিনতি জানাই তুমি কৃপা করো যারে, সেই তোমায় পেতে পারে, তাছাড়া তো পাওয়ার উপায় নাই।
যাক, মনশিক্ষা করে শেষ, কিছু কথার দিকে যে করব প্রবেশ। সবিশেষ জানাই আমার নিবেদন। আছেন যত মায়েরা এবং ভক্তগণ, সবার চরণ করি বন্দন। আমি কিন্তু যা শুনেছেন আমি সেই মানুষ নই, আমার কোনো ক্ষমতা নাই, আমি বুঝি নাই, আমি না বোঝা একটা মানুষ। তবুও এই যে কাজ হচ্ছে আমার ইচ্ছা হচ্ছে না, লোকে বলে লোকে করে, যা করে শ্রী হরিচাঁদ করে, আমি কিন্তু কিছুই করতে পারি না, আমার কি ক্ষমতা আছে? কত কথা শুনলেন, কিন্তু কাজ একটাও আমি করি নাই, ঠাকুরই করেছেন। তাই আজকে আমার বাবুজি অরবিন্দ বিশ্বাস মহাশয়, উনি ঠাকুরের একান্ত অনুগত ভক্ত, অরবিন্দ মণ্ডল, আর তার বাবা তো বিশ্বাস মণ্ডল নয়, নাই হল একবার। তা খুব মানে অভাবের মধ্য দিয়ে কি বলবো, মা বাবার আশীর্বাদে সে খুব কষ্ট করে লেখাপড়া শিখেছে, তাদেরই আশীর্বাদে সে এখন প্রিন্সিপাল হয়েছে। তো ভগবান হরিচন্দ্র তো আমরা দেখি নাই, শুনেছি হরিচাঁদ স্বয়ং অবতার, সাধুদের কাছে জেনেছি, কিন্তু যারা ভক্ত প্রাণ তারা দেখেছে তার মা বাবাকে, মা বাবার কৃপায় এই জগতে এসেছে। তো পিতা মাতা, এই যে আমাদের জন্ম কিভাবে হয়, মা চার বাবা চার গুরু দিয়ে দশ, আঠারো মোকামের মধ্যে ফেরে মহারাস। মার চারি অংশ, বাবার চারি অংশ আর গুরুর দশ অংশ। গুরুকে মা বাবা ভগবান, আর ঠাকুর আছে ঈশ্বর, ওনার দশ অংশ, আর মার চার বাবার চার, এই দশ অংশ। ধরেন একটা গাছ, এই নিয়ে একটা গাছ হয়েছে, তো গাছে জল দিতে হবে কোন জায়গায়? মাটি খুঁড়িয়ে মুড়িয়ে দিতে হবে না গোড়ায় দিতে হবে? ও মা তোমরা কও, খুশি কি জল দিতে হয় না গোড়ায় দিলেই মুড়িয়ে যায়, তাই না? তো মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের মূল এবং ফল। তাহলে জল দিতে হবে কি মূলে, মূলে জল দিলেই গাছের এর উপরে যাবে নিচে হয়ে যাবে, তাই না? গাছটা বেঁচে যায়। তা আমরা হরিচাঁদের ভক্ত যারা, সঠিক পথে চলছে তারা। মা বাবাকে ভক্তি করে, মা বাবাকে ভক্তি করলে ঈশ্বর সন্তুষ্ট হয়, ঈশ্বর সন্তুষ্ট হলে সর্বকার্য সিদ্ধ হয়। সহজ ভজন। এই যে এত সময় অনেক লড়াই চলছে, ব্রাহ্মণ দিয়ে করো, ব্রাহ্মণ দিয়ে করো, আর ব্রহ্ম জানাতে ব্রাহ্মণ, ব্রহ্মকে যে জেনেছে সেই তো ব্রাহ্মণ, আর যে জানে না সে ব্রাহ্মণ হয় কি? ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করলে ব্রাহ্মণ হয় নাকি? হ্যাঁ, কত গরিব মানুষের ঘরে আরে অপদস্থ মানুষ, তাকে ঘরে ভালো ভালো ছেলে জন্মগ্রহণ করে তারা মহাপুরুষ হয়েছে, হয়েছে না? এরকম নিদর্শন মায়েরাও জানে, সবাই জানে। জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। কর্ম তুমি ভালো করো, ভালো কাজের ভালো ফল, মন্দ কাজের মন্দ ফল। ব্রাহ্মণ ব্রাহ্মণ বলে যে দাপাদাপি করছো কেন? হ্যাঁ, ব্রাহ্মণ কারা তা জানো? তারা জানো না। ব্রাহ্মণ যদি বলি, যারা লেখাপড়া শিখেছে, বইপত্র পড়েছে, তারাই কিন্তু জানে। ব্রাহ্মণ যারা আসলে ওরা ব্রাহ্মণ না, আমরা জানি ব্রাহ্মণ না তো। ছোট্ট করে একটু বলি, না বললে তো কষ্ট পাবেন। আদিশূর রাজা ছিলেন আগে, ওনার কোনো পুত্র সন্তান ছিল না। তখন একজন সাধু মানুষ এসে বলছে যে বাবা, তোর তো সন্তান আদি নাই, তুই একটা কাজ কর, ওই পুত্রেশ্বরী যজ্ঞ করা চাই, পুত্রশ্রী যজ্ঞ করলে পরে তোর ঘরে আসবে ছেলে। তো ব্রাহ্মণ তো সে সময় ছিল না এই দেশে, কোথাও ছিল না। ব্রাহ্মণ আছে কোথায়? কান্যকুব্জে। সে কান্যকুব্জে কিরা যাবে? যাক একজন যেই যাক, যেই একটু অনুনয় করলি, তারা ব্রাহ্মণ তো, দয়ার শরীর। ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ, তারাই ব্রাহ্মণ। যাদের দয়া নাই তারা ব্রাহ্মণ নয়। ব্রহ্ম যাকে জানে সে সর্বং খলিত ব্রহ্ম, সব জায়গায় ব্রহ্ম, সে কঠিন হবে কেন? তাদের ব্রহ্মত্ব আছে বলে তারা নম নরম। হ্যাঁ, আচ্ছা লোক পাঠাইছে, বল ঠিক আছে যাও, তুমি যখন চাইছো একজন রাজা, তবে যাই। পাঁচজন ব্রাহ্মণ আছে, আমি খুব সংক্ষেপে বলবো, অনেক কথা বলতে হবে, অনেক গান গাইতে হবে। এই যে ব্রাহ্মণের একটা গল্প না দিলে তো ঝগড়া থামবে না, নেয় বুঝছো? এক দলে মানো আর এক দলে মানিয়ে না, এই দুই দলে টানা না না, এ তো কথা কাজটা ভালো না। আগে ব্রাহ্মণটা কে, তারপর মানমা কি আসল আদি খবর নাও।
কারণ হচ্ছে কি, তারপর পাঁচজন ব্রাহ্মণ পাঠাইছে। ব্রাহ্মণ ঐতিক খাওয়া ব্রাহ্মণ তো স্বাস্থ্য মাত্র টলটলি না, দেখেও নাকি পছন্দ হয়নি। এরা কি পুজো করবে, যজ্ঞ করবে, কিন্তু সে আর দেখতেই কেমন তো থাকতেছে, যত্ন করি বসতেও কই নেই, খানিক দাঁড়ায় দাঁড়ায় খাইয়ে কদি আমাকে পাঠাইছে এই রাজবাড়ি তো এইটে, বলে হ্যাঁ তা করছে, অথচ বসতে করছে না লোকের, কেমন সব বিয়া কুপে গেল। যা তাহলে বাড়ি ফিরে যাই। এখন বাড়ি ফিরে গেছে, যাচ্ছে, ঘটিতে করে এক ঘটি জল নিয়ে আসছিল, মানে যখন যজ্ঞ শেষ হবে ওই জল সেখানে ঢেলে দেবে, এই উদ্দেশ্যে নিয়ে আসছে। আপনারা কথা নেবেন, চুপচাপ বসে থাকবেন, কথাগুলো শোনেন, মানে না না মানে শেষ পরে, আগে জানা থাকলে কাজে লাগবে। এই জিনিসটা বলে গেছি তর তর্কই হচ্ছে, আসল জানা কথা কলি তারপর যা হয় তাই করবেন, ঠিক না, সবাই জানুক ব্যাপারটা কি। তারপরে ওই ঘটি জল কি করবে, আবার ফিরিয়ে নিয়ে যাবে নাকি? তো একটা গাছ সাত বছর আগে মরে গেছে, বট বৃক্ষ, একেবারে পাতা টাতা কিছু নাই, খালি ডাটা হয়ে দাঁড়ায় আছে, মরে গেছে। তা আর কী করবো, যা এই গা এই ফেলায় দিয়ে যাই, বাড়ি নেবো কি আছে, সেই গাছে ঢালিয়ে দিয়েছে, চলে গেছে। কিছুদিন পর সেই গাছ বেঁচে গেছে, পাতা পুঁতি ছাড়িয়ে দিয়েছে। তারপরে লোকজন করছে, রাজামশাই এ আপনি যাকে তাড়াই দিলেন তাদের একটা মহিমা শুনছেন কি, যে আপনার এই গাছটা মারা গেছিল প্রায় আট দশ বছর, পাঁচ সাত বছর, একেবারে পাতাই ছিল না, ওই জল ঢালিয়ে দিল, কয়েকদিন পরে পাতা পাতা সে গাছ বেঁচে গেল। আপনি তো ভুল করেছেন। ও বাবা, সত্যি তো আমি ভুল করেছি, আমি অসম্মান করেছি, তাই তো আমার পুত্র আর হবে না, এখন ব্রাহ্মণকে দ্বারা গেলি তো আসবেই না, কি করা যায়? রাজবুদ্ধি। ওই সময় বহু নিচু জাতির লোক ছিল, বুঝছেন, বহু নিচু জাতির লোক ছিল। তাকে বললো, ভাই তোমাদের একটা অভিনয় করা চাই। কি? তোমাদের সোলদার করব, সৈনিক বানাবো, রাজি? বলে হ্যাঁ রাজি। রাজামশাই যদি আমাকে না খেয়ে এনে সৈনিকের দাম আছে, হ্যাঁ আমরা সৈনিক হবো। সাতশো উনপঞ্চাশ জনকে ট্রেনিং দিল, ট্রেনিং দিয়ে সৈন্য যুদ্ধ করতে পাঠালো। কিসে? গাধার পিঠে, ঘোড়ার পিঠে, গরুর পিঠে, তারপরে এইরকম জীবজন্তুর পিঠে দিয়ে পাঠাই দিল। মানে ব্রাহ্মণ যারা যদি এই গাধার পিঠে যাচ্ছে সাথে যুদ্ধ করে, তাহলে গাধার জীব হত্যা মহাপাপ, তাহলে সে যুদ্ধ করবে না। ডাইটে বলবে যে কী চাইস তোরা যুদ্ধ করতে আসছিস, কী চাইস কি? এই কৌশলে কাজ যুদ্ধ, রাজার বুদ্ধি তো। সাতশো উনপঞ্চাশ জন্য ট্রেনিং দিয়ে পাঠাইছে যুদ্ধ করতে। যুদ্ধং দেখি, যুদ্ধং দেখি।
একেবারেই টানাইতেছে যুদ্ধং দেহি। তো ওরা ভাবছে যে অসময় যুদ্ধ চায় কি কয় এরা, গাধার পর গরুর পর ঘোড়ার পর এসে যুদ্ধ করে চাচ্ছে, এ একের সাথে যুদ্ধ করবো কী করে? আচ্ছা ওরা কা চায় কি তাই শোনো। ডাক দিয়ে বলছে, ভাই তোমরা কেন যুদ্ধ করতে আইছো বলো? বলে এরকম রাজামশাই একটা যজ্ঞ করবে, তা আগে পঞ্চাশজন ব্রাহ্মণ গেছিল, তাকে অসম্মান করেছে, সেই জন্যে আর পাবে না বলে যুদ্ধ করতে পাঠাইছে, আপনারা দয়া করে দিবেন, কোনো ভয় নাই, যাও, আমি আবার পাঁচজন পাঠাই দেবো। চলে আসলো। যখন আসলো, এসে রাজামশাই বলছে, আদিশূর রাজা, এই ওইতে খোল। বলে সাবধান রাজা, আমরা সাতশো উনপঞ্চাশ জন ট্রেনিং প্রাপ্ত সোলজার, ট্রেনিং প্রাপ্ত, যদি বেশি কর তোমার বিরুদ্ধে আমরা যুদ্ধ করবো। আর রাজার দায়িত্ব হয়ে গেছে, বাবা ক্ষমা কর, থাক তাই তোমার কথা ধর, থাক, থেকে গেল। এখন আদিশূর রাজা ওই ব্রাহ্মণদের দিয়ে যজ্ঞ করলো। যজ্ঞ করে বলে হ্যাঁ তোমার ছেলে হবে। এখন যাওয়ার সময় প্রণাম করছে, ভালো মন্দ তো লোক আছে, একজনকে বুদ্ধি দিচ্ছে, রাজামশাই এই যজ্ঞের যদি দক্ষিণা না দেন তাতে ফল হবে না, কিন্তু আমি গোপনে বলে যাচ্ছি ফল করতেই হবে। আরও ব্রাহ্মণরা দান নেবে না, দান নেবো না, আমাকে দান নেওয়ার তো নাই। আর আজকাল যত হয় দান দেও, চাই চাই চাই, এরা বাউন আর ওরা বাউন, বোঝেন বাউন কোনটা। তারপরে আচ্ছা প্রণাম করছে, দান দুর্ব দিতে হয়, দান দুর্ব দিয়েছে, তার মধ্যে সোনা ভরিয়ে দিয়েছে, আর পান দিয়েছে তার মধ্যে সোনা ভরিয়ে দিয়েছে, সাবান দিয়েছে শক্ত টক্ত। হ্যাঁ ব্যাপার কি শক্ত কেন, থুতু করে ফেলছে, জক জক করছে, কি ব্যাপার? এ সোনা মাথায় আনিয়ে দেখে যে এর মধ্যে সোনা। রাজামশাই কাজটা ভালো করলেন না, আমরা বলেছি যখন ছেলে হবে হবে, কিন্তু সে বাঁচবে না। এই বলে চলে গেল। সত্যি ছেলে হয়েছিল। তারপরে চলে যাওয়ার পরে ও তো ওই বাড়ি গেছে ওই পাঁচজন, তারা শুনেছে যে এই ব্যাপার হয়েছে, আমাকে সমাজে তোমরা নেব না, তোমরা দান গ্রহণ করেছ, তোমরা অব্রাহ্মণ, তোমাকে নেব না। এখন কি করে আবার আইসে চলে, সে রাজা বলে আপনি যে কাজ করেছেন আমাকে অব্রাহ্মণ করে দিয়েছে, আমরা এখানে থাকতে পারবো না, জায়গা দিল না, আমাকে বাঁচাও, তো যাও তোমাকে পঁয়তাল্লিশখান গ্রাম দিলাম, তোমরা ওইখানে বাস করো। ওরা বাড়ি যেয়ে করে যে শোনো আমার আত্মীয় স্বজন যদি কেউ আসো, পঁয়তাল্লিশখানা গ্রাম বিনা করে আমাকে দান করেছে। এখন ব্রাহ্মণ হয়তো চলে আসে, আত্মীয় স্বজন যারা সব ওইখানে চলে এসে। কিছুদিন পরে ছেলে হয়েছে, ছেলে হয়ে বাঁচে নেই মোটে বেশি দিন, মারা গেছে। তারপরে আদিশূর রাজা মারা গেল, পুত্র সন্তান আর হলো না।
এখন রাজা রাজত্ব করবে কে? এই বংশধর তালাশ করে বেড়াচ্ছে না, বংশের একটা লক্ষ্য পাচ্ছে না। ওই বংশের বংশ তার বংশ সাত পুরুষের পরে ওই বল্লাল সেনের পালো, সাত পুরুষ পরে বল্লাল সেন, ওই বংশের না কিন্তু আদিশূর রাজার। ওই রাজা রাজত্ব করলো, ওই রাজা বসালো। হ্যাঁ শোনে, বল্লাল সেন আবার এই সেই হরিণ শিকার করতে যাইয়ে এক ডোমের মেয়ে নিয়ে চলে আইছে, ডোমের মেয়ে, আর এরা বিয়ে করবে। এই ব্রাহ্মণদের ধারে কাছে আমরা ও পড়াতে পারবো না, ও কাছে আমরা ও বিয়ে পড়াতে পারবো না, অসামঞ্জস্য বিয়ে, এ তো পড়াতে পারবো না। এখন পৈতেধারী ব্রাহ্মণের কাছে আরে শোন না, আমরা পড়াই দেবো, আমরা তো ব্রাহ্মণ হয়ে গেছি, বুঝছেন? এখন ওরাই ব্রাহ্মণ ওকে ওরা পড়ালো, ও তো অবৈধ একটা মেয়ে ধরে নিয়ে এসে তার বিয়ে এক পালে করলেই তো হয়ে গেল, অত বিচার করে নাই, না করিস না করিস। এখন ওই ব্রাহ্মণরা বলছে রাজামশাই এই যে আমার সাথে নিমন্ত্রণ খায় না, কিন্তু তোমার পৈতৃক যারা ছিল পিতৃদেব তারা এ ওদের পঁয়তাল্লিশখানা গ্রাম বিনা করে খেতে দিয়েছে, তোমাকে লোক হয়ে তোমার দেখতে পাচ্ছে না, তুমি এটা কিছু করো, তাহলে তো ভারী অন্যায় করেছে, থাক ওই সব তাড়াও, এই যেটা জানে ভাই সেইখানে বাড়ি মারে। তা বলছে যে আমরা সব মরেছি তো, ওই পৈতা ছিঁড়ে বাউন্ন মন ওজন হয়েছিল, পৈতার ওজন বাউন্ন মন পৈতা, কতগুলো লোক হয়েছিল, সব বাড়ি এই দেশে পাঠাই দিল। এই যে এই বাগানে জোগানে এদিকে তো জলা ছিল, এই দিকে আসতে আসতে এত জলি চলে আসছে, কারা? এইরাই শিখ ব্রাহ্মণরা, আর ওইদের কয়জন পৈতেদারি, ওরাই সাজে আর কত কিছু করতেছে। তো এই যে খবর রাখে সে ওই ব্রাহ্মণদের ডাকে নেই কদিন মশাইরা? হ্যাঁ ডাকে কন, ডাকেন নাকি? আপনি ব্রাহ্মণ, ব্রহ্ম জানাতে ব্রাহ্মণ, আমরা হরিচাঁদকে পূর্ণ ব্রহ্ম হিসাবে মনে প্রাণে ভাবি, তাই সে আমরা ব্রাহ্মণ না। আর আমি কিছু করিনি, কিন্তু আমরা মুখ দিয়ে তো কাজগুলো আসছে। ব্রাহ্মণ একটা কল দিয়ে এই কিছু হয় নাকি? নগদ ফগদ কত শুনবা। এই ছেলেটার এই কী হয়েছিল গলায় ভয় দিয়েছিল, তোর ক্যান্সার হবে, তুই বাঁচবি নে। আমার দ্বারা গেছে এই রঞ্জিত বাবুর পরামর্শ যে আমার গুরুদেব আসে, ওসব কিচ্ছু না তার কাছে গেছে। আ বাবা কী হয়েছে? আমি আর বাঁচবো না, এই কয় এদিকে আগে দিয়ে দেয়, এটা ফু দিলাম গেছে সাইডে। তাই কোনো ব্রাহ্মণ পারে? ব্রাহ্মণ আপনারা অত দুর্বল হচ্ছেন কেন? মানে ওই বাবু একজন প্রফেসর, ওই বাংলাদেশে ঠাকুর বাড়িতে বাস করে, সে ঠাকুরের বাড়ি জন্মগ্রহণ করিও যদি সে আচার আচরণ না করে তাহলে ঠাকুর খবর কি? ও মশাইরা কী কন? তুমি ঠাকুরের বংশে জন্মগ্রহণ করতে পারো, তুমি ঠাকুরের আদর্শ পালন করো না।
তাহলে ঠাকুর কোনো বংশগত নয়, কর্মের উপর ঠাকুর বিরাজ করে। এই চক্ষু উন্মেলন করে দিয়েছে গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর। হ্যাঁ, জানলে কি হয়, পথের নিশান এক পা না হলে আগুয়ান, জানা অজানা সবই সমান, ভেবে দেখি বিচারে। আমি তো বড় গল্প দিচ্ছি, তুমি করো কি? ব্রাহ্মণ ব্রাহ্মণে করো, কিচ্ছু হবে না। এই যে আমরা কতদিন এসে চালু হয়েছে, ওই একজন রোগাগ্রস্ত হয়ে গেলে মা বাবার প্রায়শ্চিত্ত করতে হয়। আমাকে হরি বলা যারা আমার কাছে যাচ্ছে, বাবা প্রায়শ্চিত্ত করতে কী না করছি প্রায়শ্চিত্ত করতে, কোনো ব্রাহ্মণ লাগবে না, তুমি একটু খরচ করতে পারবা কি? তিনজন সাধুকে খাদ্য দাও, প্রায়শ্চিত্ত করা লাগবে না। তিনজন সাধুকে খাদ্য দিয়েছে, তারপর দেশে মরে গেছে। আর বাবা ডাকিয়ে কত কিছু দেওয়া তার গ্যারান্টি দিতে পারবে না, পারে কও? যে পারে না, খালি পৈতে নিলেই ব্রাহ্মণ হওয়া যায় না, ব্রহ্মকে জানতে হয়। ব্রহ্মকে যারা জানে তাকে বলছে জাতিভেদ নাই। এই যে আমরা করছি সর্বং খল্লিত ব্রহ্ম, আমার মায়ের মধ্যে ব্রহ্ম, তোমার মধ্যে ব্রহ্ম, সবার মধ্যে আমার ব্রহ্ম বিরাজিত, আমরা সবাইকে নমস্কার করছি। তারা কি করে? কি করে বুঝবা সে ব্রাহ্মণ? ব্রহ্ম জানাতে ব্রাহ্মণ, এটা তো সবাই জানো। তারা কি সেবা দেয় এখানে আসে? শূদ্ররা বসে এসে কি সেবা দেয়? বাহ বাহ বাহ, তুই ব্রহ্মকে ভালো জানা জানো। এরা আছে ওই ওই পৈতেধারী ব্রাহ্মণ। আমাকে পর রাগ কেন? ওই মুসলমানকে নিয়ে একবারে খাদ্য, আমাকে কিন্তু মন্দিরে যেতে না আমাকে। এই ধরনের ওরা সব ব্রাহ্মণ। যাক, কেন নিন্দা মন্দ কব না, সবার মধ্যে যখন ভগবান আছে কোনো অসুবিধা কিছু নাই।